ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে জ্যোতিষ ও তান্ত্রিক উপায়ে বিভিন্ন পদ্ধতির উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে একটি প্রধান ও কার্যকরী উপায় হল কালো মরিচ সম্পর্কিত। কালো মরিচ শুধু একটি মশলাই নয়, আধ্যাত্মিক ও তান্ত্রিক উপায়ে এর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিভিন্ন সমস্যা, বিশেষ করে শত্রুদের থেকে বাঁচতে এবং তাদের দুষ্টতা দূর করতে ব্যবহার করা হয়। এই উপায়ের মূল উদ্দেশ্য হল শত্রুদের খারাপ প্রভাব রোধ করা এবং জীবনে শান্তি ও ইতিবাচক শক্তি আকর্ষণ করা। এই ভিডিওতে আমরা শত্রুমুক্তির জন্য কালো মরিচের বিভিন্ন উপায় বিস্তারিতভাবে আলোচনা করব। তন্ত্রমন্ত্রে কালো মরিচকে অত্যন্ত শক্তিশালী মনে করা হয়। এর পেছনে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক উভয় কারণই রয়েছে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও এটি একটি সহজ ও কার্যকরী উপায় হিসেবে ব্যবহার করা যায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কালো মরিচ শত্রুকে নিয়ন্ত্রণ করতে, তার দুষ্টতা রোধ করতে এবং তার খারাপ ইচ্ছা ধ্বংস করতে ব্যবহৃত হয়। বিশ্বাস করা হয় যে যখন কোনো ব্যক্তির উপর খারাপ নজর বা শত্রুর ক্রিয়াকলাপের প্রভাব পড়ে, তখন কালো মরিচের উপায় তাৎক্ষণিক স্বস্তি দিতে পারে। ভক্তরা কালো মরিচের সাথে কিছু দানা পুড়িয়ে ফেললে শত্রু পস্তাবে এবং তার জাদুর প্রভাবও শেষ হয়ে যাবে। যদি আপনি শত্রুদের থেকে মুক্তি পেতে চান এবং শত্রুরা আপনাকে খুব বেশি বিরক্ত করছে, তাহলে শুধু কালো মরিচের সাথে কিছু দানা পুড়িয়ে ফেলতে হবে। এটি একটি অত্যন্ত ছোট কিন্তু শক্তিশালী উপায় যা কালো মরিচ দিয়ে করতে হবে। এটা মনে রাখবেন, এর ফলে বড় থেকে বড় শত্রু পরাজিত হবে। সে আফসোস করবে যে কেন সে আপনার সাথে শত্রুতা করেছিল। আজকের ভিডিওতে আমরা যে উপায় নিয়ে এসেছি, এটি একটি নিশ্চিত কার্যকরী উপায়। অর্থাৎ এই উপায় খুব দ্রুত কাজ করে এবং এর প্রভাব আপনি তাৎক্ষণিকভাবে আপনার জীবনে দেখতে পাবেন। আপনার শত্রুরা আপনার কাজে যে বাধা সৃষ্টি করেছিল, সবার আগে আপনার কাজ, ব্যবসা ও অর্থ সংক্রান্ত বাধাগুলো দূর হবে। কারণ শত্রুরা কখনো কখনো এমন করে যে অর্থাগমনে বাধা আসে, ব্যবসায় সমস্যা দেখা দেয়, ব্যবসা খারাপ হতে শুরু করে। তাই আপনার কাজ, ব্যবসা বা অর্থ সংক্রান্ত যে কোনো বাধা আসছে, তা দূর করতে এই উপায়টি অত্যন্ত কার্যকরী। যে সকল বাধাবিঘ্ন এসেছে, এই উপায়টি প্রয়োগ করলে সেগুলো প্রথমেই দূর হয়ে যাবে।
দ্বিতীয়ত, যদি শত্রু আপনাকে এতটাই বিব্রত করে রাখে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি শুধু শত্রু সম্পর্কেই চিন্তা করছেন, না কাজে মনোযোগ দিতে পারছেন, না অন্য কিছু ভাবতে পারছেন, মনে শুধুই এই চিন্তা ঘুরপাক খাচ্ছে যে কিভাবে শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, তাহলে জেনে রাখুন এই সহজ উপায়টি আপনার জন্য। মাত্র সাতটি কালো মরিচের দানা পুড়িয়ে ফেলুন। দেখুন শত্রুর অবস্থা কি হয়, সে কিভাবে আফসোস করতে বাধ্য হয় যে কেন সে আপনার জীবন নষ্ট করার চেষ্টা করেছিল। কালো মরিচের টোটকাগুলো অত্যন্ত শক্তিশালী এবং তাৎক্ষণিক ফল দেয়। কালো মরিচের উপায় প্রয়োগ করলে সরাসরি শনিদেব প্রসন্ন হন। আপনারা সকলেই জানেন শনিদেব কর্মফলদাতা, তিনি প্রত্যেককে তার কর্ম অনুযায়ী ফল দেন। যদি কেউ অন্যায় করে বা করার চিন্তা করে, তাহলে দণ্ডদাতা শনিদেব তাকে এমন শাস্তি দেন যে সেটা সকলের জানা। শনিদেবের শাস্তি পেলে মানুষ জীবনে শুধু দুঃখই ভোগ করে। কিন্তু শনিদেবকে যদি কেউ প্রসন্ন করতে পারে, তবে তিনি তার ভক্তের জীবনে কখনো কষ্ট আসতে দেন না। যারা শত্রুদের দ্বারা অত্যন্ত বিপর্যস্ত, জীবন নিয়ে হতাশ, সবকিছু চেষ্টা করেও কোনো ফল পাচ্ছেন না, কোথাও থেকে সাহায্য মিলছে না, রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে যেন চারদিক থেকে সমস্যা আপনাকে ঘিরে ফেলেছে, শত্রুরা আপনাকে এমনভাবে আটকে রেখেছে যে আপনি তাদের ঘেরাও থেকে বেরোতেই পারছেন না। কারণ অনেক সময় শত্রুরা দল বেঁধে ফেলে, একের পর এক শত্রুর সংখ্যা বাড়তে থাকে। এমন পরিস্থিতিতেও এই উপায়টি অবশ্যই করুন, কারণ এটি এমন একটি অমোঘ উপায় যা হাজার বা লক্ষ শত্রুকেও নতজানু করে দেবে। এটি এতটাই চমৎকার যে এটি শুধু শত্রু নিয়ন্ত্রণই করে না, বরং এর আরও একটি বিশেষ সুবিধা আছে, এটি আপনার ঘরে ধন সম্পদের প্রবাহ খুলে দেবে। কারণ এই উপায়টি ধনের পথ পরিষ্কার করে দেয়। আপনি যখন এটি প্রয়োগ করবেন, তখনই এর অদ্ভুত ফলাফল নিজ চোখে দেখতে পাবেন। ভিডিওতে এই উপায়ের বিস্তারিত জানার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই এই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন। প্রিয় ভক্তগণ, এই ভিডিওটি আপনার কাছে পৌঁছানোর পিছনে বালাজি মহারাজেরই কৃপা কাজ করেছে। তাই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ লিখুন পুরো আন্তরিকতা সহকারে। এতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূরণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করে দেবেন। শত্রু থেকে মুক্তির উপায়। শত্রু দুই ধরনের হয়।
গোপন শত্রু, যারা আপনার সামনে ভালো মানুষের ভান করে, কিন্তু পিছনে আপনার ক্ষতি করতে থাকে। এরা এমনকি আপনার বন্ধুর ছদ্মবেশেও থাকতে পারে। এরা অত্যন্ত বিপজ্জনক, কারণ এরা আপনার সর্বনাশের পরিকল্পনা পর্যন্ত করতে পারে। প্রকাশ্য শত্রু, যারা সরাসরি আপনার বিরুদ্ধে দাঁড়ায়, আপনাকে অপমান বা ক্ষতি করার চেষ্টা করে। আজকের যুগে কাউকে সহজে বিশ্বাস করা ঠিক নয়, কারণ অনেকেই মিষ্টি কথায় ফাঁদ পেতে রাখে। বিশেষ করে যারা সমাজে উচ্চ পদে রয়েছেন, ব্যবসায়ী বা ধনী ব্যক্তি, তাদের শত্রু খুব সহজেই তৈরি হয়। এমনকি কিছু শত্রু এত শক্তিশালী হয় যে তারা প্রকাশ্যে আপনাকে আক্রমণ করে আপনাকে দুর্বল প্রমাণ করতে চায়। কি করবেন? যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনাকে প্রকাশ্যে বা গোপনে ক্ষতি করছে, আপনি কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে এই সহজ উপায়টি করুন। সাতটি কালো মরিচের দানা পুড়িয়ে ফেলুন। এটি শত্রুর দুষ্টতা নষ্ট করবে এবং তাদের পস্তাতে বাধ্য করবে। এই উপায়টি শুধু শত্রু দমনই নয়, আপনার জীবনে ধন সম্পদের প্রবাহ খুলে দেবে। তাই একবার এটি প্রয়োগ করে দেখুন, ফল পাবেন অবিশ্বাস্য। শত্রু দূরীকরণের উপায়। প্রস্তুতি। এক, সাতটি সম্পূর্ণ কালো মরিচের দানা নিন, ভাঙা বা খণ্ডিত নয়। দুই, একটি ছোট কর্পূরের টুকরো প্রস্তুত করুন। পদ্ধতি। এক, কালো মরিচের দানাগুলো হাতে নিয়ে একুশ বার আপনার শত্রুর নাম উচ্চারণ করুন। যদি নাম না জানেন, তাহলে শত্রু বলুন। দুই, মরিচের উপর ফুঁ দিন। আহুতি প্রদান। এক, একটি মাটির পাত্রে সব মরিচ ও কর্পূর রাখুন। দুই, এটি জ্বালিয়ে দিন। তিন, প্রজ্বলিত অবস্থায় হাত জোড় করে এই প্রার্থনা করুন। হে শনিদেব, হে মহাদেব, আমার জীবনের সকল কষ্ট, ধন সম্পদ, ঋণ, শত্রু, বাস্তুদোষ বা যে কোনো সমস্যা দূর করুন। শত্রুদের কবল থেকে মুক্তি দিন। আমি অত্যন্ত ক্লান্ত, আপনি সকলের মঙ্গলকারী, আমাকেও রক্ষা করুন। গুরুত্বপূর্ণ তথ্য। মহাদেব হচ্ছেন দেবতাদেরও দেবতা, হনুমানজি মহাদেবেরই অবতার। শনিদেব কর্মফলদাতা, অন্যায়কারীদের শাস্তি দেবার অধিকারী। এক, মরিচ সম্পূর্ণ পুড়ে গেলে এর ভস্ম বাড়ি থেকে দূরে ফেলে দিন। দুই, বাড়ি ফিরে স্বাভাবিক কাজকর্ম করুন। বিশেষ প্রভাব, মহাদেব ও হনুমানজির আশীর্বাদ পেলে কোনো শত্রুই ক্ষতি করতে পারবে না। শনিদেবের কৃপায় সকল সংকট দূর হয়। এই পদ্ধতি সম্পন্ন করলে শত্রু নিজেই আফসোস করতে বাধ্য হবে। সহজ ও চমৎকারী উপায়।
এই উপায়টি অত্যন্ত সহজ কিন্তু অলৌকিক ফলদায়ক। আপনি যে কোনো দিন এটি করতে পারলেও শনিবার এই উপায় করার সর্বোত্তম সময়। ভক্তি ভরে এই পদ্ধতি অনুসরণ করলে আপনার জীবনের সমস্ত বাধাবিঘ্ন ও শত্রুর প্রভাব ধীরে ধীরে নির্মূল হতে থাকবে। আপনি নিজেও অবাক হবেন। কালো মরিচের আরও কয়েকটি শক্তিশালী উপায়। এক, শত্রুর কুদৃষ্টি ও নেতিবাচক শক্তি দূর করতে সাতটি কালো মরিচ নিন। মাথার উপর দিয়ে ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘুরিয়ে নিন। কোনো চৌরাস্তায় গিয়ে চারদিকে ছড়িয়ে দিন। পিছন ফিরে তাকাবেন না। শুক্রবার বা শনিবার এই উপায় করলে বিশেষ ফল পাওয়া যায়। দুই, শত্রুকে নিষ্ক্রিয় করতে এগারোটি কালো মরিচ, একটি লেবু ও কালো সুতো নিন। শনিবার রাতে লেবুর ভেতরে মরিচ ভরে কালো সুতো দিয়ে বেঁধে দিন। শত্রুর নাম উচ্চারণ করে কোনো নির্জন স্থানে, যেমন গাছের নিচে, পুঁতে দিন। এটি শত্রুর দুষ্টতা বন্ধ করে তাকে দূরে সরিয়ে দেবে। তিন, জলে কালো মরিচ প্রবাহিত করা। স্নানের পর একটি তামার পাত্রে জল নিন। তাতে কালো মরিচ দিয়ে বিশেষ মন্ত্র পড়ুন। এই জল বাড়ির চারদিকে ছিটিয়ে দিন অথবা প্রবাহিত করুন। এটি শত্রুর কুমন্ত্রণা ও অশুভ শক্তি ধ্বংস করে। জলে কালো মরিচ প্রবাহিত করার পদ্ধতি। একটি তামার পাত্রে জল নিন। তাতে সাতটি কালো মরিচের দানা দিন। এবার শত্রুর নাম উচ্চারণ করে এই জল কোনো প্রবাহমান জলাশয়ে, নদী, খাল ইত্যাদি প্রবাহিত করুন। এই উপায় শত্রুর কুপ্রভাব ধ্বংস করে মানসিক শান্তি আনে। মন্ত্রসহ কালো মরিচের প্রয়োগ। মন্ত্রের সাথে কালো মরিচ ব্যবহার করলে এর শক্তি বহুগুণ বেড়ে যায়। মন্ত্র: ওম ক্রাক্রি ক্রৌশ ভৈরবায় নমঃ। পদ্ধতি: এক, শনিবার রাতে এগারোটি কালো মরিচ নিন। দুই, উপরোক্ত মন্ত্র একশো আট বার জপ করুন। তিন, মরিচগুলো কোনো চৌরাস্তায় ফেলে দিন। চার, পিছন ফিরে তাকাবেন না। এই উপায় শত্রুকে শান্ত করে ও তার ক্ষমতা নষ্ট করে। সতর্কতা ও বিশেষ নির্দেশনা। সম্পূর্ণ বিশ্বাস ও একাগ্রতা নিয়ে উপায় করুন। একাকী ও গোপনে এই রীতি সম্পাদন করুন। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। কোনো সমস্যা থাকলে যোগ্য গুরু বা পণ্ডিতের পরামর্শ নিন। মনে রাখবেন, এই উপায় আত্মরক্ষা ও শান্তির জন্য, অপরের ক্ষতি করার উদ্দেশ্যে নয়। শত্রুর অশুভ শক্তি দূর করে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আনার জন্য এই সহজ কিন্তু শক্তিশালী উপায়গুলো অনুসরণ করুন।